যে দলটি গঠিত হচ্ছে, আমরা দেখেছি যে এ দলের প্রধান হিসেবে নাহিদকে রাখা হয়েছে, এরপর আক্তার এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব একটা মন্তব্য করেছিলেন যে নাহিদ পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, তো সেরকম দিকে আগাচ্ছে কিনা?
না না, কি নাহিদ প্রধানমন্ত্রী হবে? কিভাবে প্রধানমন্ত্রী হবে? হাস্যকর। মানে ওই যে ই থাকে না, ক্লাউন থাকে না, শফিক সাহেব একটা ক্লাউন, আর তিনি কথা বলছেন ক্লাউনদের পক্ষে। বাস্তবতা কিন্তু এমন একদম মানে ছেলে খেলার জায়গায় নাই, বাস্তবতা খুব ভিন্ন ধর্মের জায়গা। আপনি নুরুর মতো লোক প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছে, তারপর কি হয়েছে? তারপর তার স্ত্রী সংবাদ সম্মেলন করে বলেছে আমার স্বামী আর কোনোদিন রাজনীতি করবে না, আপনি খালি সাইরা দেন, আমি আমার জামাইয়ের লিয়ে পটুয়াখালী যাবো। তো এরা হলে যে দুই দিন পরে দেখবেন যে ওই ইমরানের সরকার যেরকম বলেছিল যে আমি এই এই শাহবাগের সরকার দেশ চালাবে, আমি দেশ চালাবো, ইমরানের সরকার কি আছে? নাহিদ ইসলামদেরকে এখন যারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে তারাও পালাবে, নাহিদ ইসলামরা পালাবে। খুব সহজ সমীকরণ। কেন পালাবে বলতে পারেন? কেন পালাবে? কারণ জনগণের চাওয়াটা তারা বুঝতে পারছে না। জনগণের চাওয়া ছিল রমজানের আগে দ্রব্যমূল্য কমানো, জনগণের চাওয়া ছিল আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা হোক, জনগণের চাওয়া ছিল আমাদের মধ্যে যেন ভ্রাতৃত্ব বন্ধনটা অটুট হয়। কিন্তু তারা ভ্রাতৃত্ব বন্ধন অটুট না করে ভ্রাতৃত্ব বন্ধনটাকে আর ভেঙে দেওয়ার রাস্তায় হাঁটছে। এই দল করলেই বিএনপি এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, অন্যান্য যেই পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা মুখ ফিরিয়ে নেবে। আমরা ইতিমধ্যে মুখ ফিরিয়ে নিয়েছি, কারণ আমরা মনে করি একটা পলিটিক্যাল পার্টি করা মানেই ও আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াবে। আমি আমার নির্বাচনী আসন বরিশাল চারে যখন দেখব যে এই পার্টির কেউ প্রার্থী হচ্ছে, আমি কি তাকে ছাড় দিব? দিব না। কারণ ও তো বৈষম্য দূর করতে এসে বৈষম্য তৈরি করেছে। যে বৈষম্য তৈরি করেছে তাকে নিশ্চয়ই আমি ক্ষমা করব না, জনগণ ক্ষমা করবে না, ক্ষমা তো করবেই না, তারপর আবার প্রধানমন্ত্রী প্রশ্নই ওঠে না, ও তো এমপি হতে পারবে না। যদি নির্বাচন সুষ্ঠু হয়, আমি বলে দিলাম, যদি নির্বাচন সুষ্ঠু হয় নাহিদদের মতো যারা আছে তারা কেউ এমপি হতে পারবে না, যদি নির্বাচন সুষ্ঠু হয়। আর যদি প্রধান উপদেষ্টার তত্ত্বাবধানে থাকে, প্রধান উপদেষ্টা যদি এইভাবেই বলতে থাকে যে ওদেরকে আমি উৎসাহ দিয়েছি, ওদেরকে আমি প্রেরণা দিয়েছি, ওদেরকে আপনারা ভোট দেন, সেক্ষেত্রে হয়তো একটু পার্সিয়ালিটি করে, দুর্নীতি করে, ব্যালট ছিনতাই করে, সেই শেখ মুজিবুর রহমানের মতো, সেই শেখ হাসিনার মতো করে, সেই খালেদা জিয়ার আমলের মতো করে, সেই এরশাদের আমলের মতো করে, সেই সাত্তারের আমলের মতো করে, খন্দকার মোস্তাকের আমলের মতো করে, সেই ওয়ান ইলেভেনের মতো করে অমন নির্বাচন যদি হয়, সেক্ষেত্রে তার কিছু বলার নাই। আমাদের তখন দেয়ালে পিঠ থেকে থাকবে, আমরা আর কিছু বলতে পারবো না। কিন্তু সুষ্ঠু নির্বাচন হলে নাহিদ ইসলামরা জামানত হারাবে।